হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালে রান্নাবান্না থেকে এই ব্লগটা কিন্তু স্টার্ট করছি। আগের দিন রাতেই কিন্তু বাঁধাকপি আর শাকটা কিন্তু কেটে রেখেছিলাম। সকালে যেহেতু খুবই তাড়াহুড়ো থাকে, আজকের ওয়েদারটা বেশ ভালোই, কিন্তু মেঘ করে আছে, কখন যে বৃষ্টি আসবে তা কিন্তু জানা নেই। তো এদিকে কিন্তু বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে চিড়ের পোলাও বানাচ্ছি ব্রেকফাস্টের জন্য। আর আমি কিন্তু অপেক্ষা করছি বরের বাজার থেকে মাছ আনার। তো এদিকে দেখো বাজার থেকে এখানে মাছ নিয়ে চলে এসছে, দু রকমের মাছ নিয়ে এসছে। তো আজকে কিন্তু এই রুই মাছটাই বানাবো, বাকি মাছগুলো কিন্তু ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো বাঁধাকপিটা এখানে একটু বেশি টাইম লেগে গেছে, তো কম আঁচে এটাকে অনেকক্ষণ ধরে কিন্তু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর নামাবার আগে একটু ঘি আর গরম মশলা দিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে করবো হচ্ছে কাঁচকলা আর আলু দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল। রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে হচ্ছে আজকের মেনু। এবার হচ্ছে ঝটপট করে কিন্তু ব্রেকফাস্টটা সেরে নেব। তো চিড়ের পোলাওটাও এখানে ঢেলে দিয়েছি, আর মাছের ঝোলটাতে একটু বেশি করে ঝোল রেখেছি, যেহেতু মামা আমাদের সাথে খাবে ওই কারণে ঝোলটা একটু বেশি রয়েছে। তো মেয়েদিকে ঘুম থেকে উঠে গেছে, ওকে হচ্ছে ব্রাশ করাবো। তো হচ্ছে এখন দিন দিন যত দিন হচ্ছে ও কিন্তু চায় নিজে নিজে নিজের কাজটা করতে, তো সব সময় তো পারে না। আমি বলছি যে আমি ব্রাশটা করিয়ে দিই, তো সে মেয়ে কিছুতেই রাজি হচ্ছে না। তারপরে হচ্ছে ওকে ব্রাশটা আমি করিয়ে দিলাম, ব্রাশ টাশ করিয়ে ফ্রেশ করিয়ে ওকে এবার খাইয়ে দেবো। ওকে আজকে খাওয়াচ্ছি হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তারপরে দেখলাম বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এত বৃষ্টি হলেও কিন্তু গরম একেবারেই কমছে না, কেমন যেন একটা ভ্যাবসা গরম লাগছে। তো বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর গাছগুলোতেও একটু জল লাগছে, তো বেশ ভালোই লাগছিল। তো মামামকে এখানে হচ্ছে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ও এখানে একটু খেলা করছিল। তো মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে আমি এখানে লাঞ্চটা করে নিচ্ছি। আর খাওয়ার আগে না একটু পাঁপড় সেঁকে নিয়েছি। আমার আবার ভাজা পাঁপড়ের থেকে এরকম সেঁকা পাঁপড়টা খেতে বেশি ভালো লাগে। তো তারপরে দুটো পার্সেল এসেছিলো, তো মিশো থেকে দুটো আমি বেডশিট অর্ডার দিয়েছিলাম। তো জানি না কেমন হবে, প্রথমবার কিন্তু আমি অনলাইন থেকে এরকম বেডশিট কিনলাম। তো দেখি কীরকম মেটেরিয়াল হয়। যদিও আমি কটনই চাইছিলাম, দুটো দেখতে তো খুবই সুন্দর, যেরকম দেখেছিলাম অ্যাজ it is ওই রকমই এসছে। দুটো কিন্তু বেশ সুন্দর আছে। তো দেখি ইউজ করে তারপরে তোমাদেরকে জানাবো মেটেরিয়ালগুলো কেমন। তো বিকেলবেলা মামাম একটু দুধ খেয়েছে, এরপরে দেখো জুতো পরে পুরো বাড়ি কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো তারপরে ভাবলাম অনেক দিন নেল পলিশ পরা হয়নি, তো একটু নেল পলিশ পরি। আর আমি পরলেই তো মেয়ে চলে আসে, ওকেও পরিয়ে দিয়েছি। দু হাতে দু পায়ে দেখো নেল পলিশ পরে দেখাচ্ছে যে ওকে কেমন লাগছে।
তো এই যে খুবই সাজুনি হয়ে গেছে, দিন দিন যত বড় হচ্ছে তত সাজুনি হচ্ছে, আর আমারও বেশ ভালোই লাগছে। তো ফ্রিজে কিছু সলিড পিস ছিল, তো বরকে জিজ্ঞাসা করলাম যে কি খাবো, তো সে বললো যে চিলি চিকেন বানাতে। তো এই যে চিলি চিকেন বানানোর জন্য সমস্ত ম্যারিনেট করে রেখেছিলাম, এখন হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছি, তারপরে যা যা লাগবে সেগুলো কিন্তু কেটে নিয়েছি। আর চিলি চিকেনের সাথে তার আবদার হয়েছে আজকে কিন্তু পরোটা দিয়ে খাবে, তো সেটা বানাবো। আর এখানে দেখো চিলি চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। চিলি চিকেনটা কিন্তু আজকে একটু অন্যরকম টেস্ট হয়েছিল আর খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। আর তার সাথে কিন্তু বানিয়ে নিয়েছিলাম গরম গরম পরোটা। তো এভাবে কাটলো আজকের দিনটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকে। দেখো আজকালকে নতুন ভিডিওতে। টাটা।